জয় গৌর, জয় নিতাই। আজ সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ ও দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার। আজ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত। আজ এই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রতের দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা সপ্তম অধ্যায় পঞ্চতত্ত্বাখ্যান নিরূপণের শ্লোক, একটিমাত্র শ্লোক একশো সাতাশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক একশো সাতাশ। প্রাকৃত বস্তুতে যদি অচিন্ত্য শক্তি হয়, ঈশ্বরের অচিন্ত্য শক্তি ইথে কি বিস্ময়। শ্লোকার্থ, চিন্তামণির মতো একটি প্রাকৃত বস্তুতে যদি অচিন্ত্য শক্তি থাকতে পারে, তাহলে পরমেশ্বর ভগবানের অচিন্ত্য শক্তিতে বিশ্বাস না করার কি আছে? তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু এই শ্লোকে যে যুক্তি প্রদর্শন করেছেন তা যে কোনো মানুষই সূর্যের শক্তি বিবেচনা করার মাধ্যমে হৃদয়ঙ্গম করতে পারবেন। অনাদিকাল ধরে সূর্য তাপ ও আলোক প্রদান করে আসছে, কিন্তু তবুও তার শক্তি হ্রাস পায়নি। আধুনিক বৈজ্ঞানিকেরা বিশ্বাস করেন যে সূর্যকিরণের প্রভাবে জড়জগতের পালন হয়। প্রকৃতপক্ষে সকলেই দেখতে পায় কিভাবে সূর্যকিরণের ক্রিয়া ও প্রতিক্রিয়ার মাধ্যমে সমস্ত ব্রহ্মাণ্ডের পালন কার্য সম্পাদিত হয়। খাদ্যশস্যের উৎপাদন এবং এমনকি কক্ষপথে গ্রহগুলির বিচরণও সম্পাদিত হয় সূর্যের শক্তির প্রভাবে। তাই বৈজ্ঞানিকেরা কখনো কখনো বিচার করে যে সূর্য সূর্য হচ্ছে সৃষ্টির আদি কারণ, কিন্তু তারা জানে না যে সূর্য হচ্ছে একটি মাধ্যম মাত্র, কেননা তারও সৃষ্টি হয়েছে পরমেশ্বর ভগবানের শক্তির দ্বারা। সূর্য এবং চিন্তামণি ছাড়াও বহু জড় পদার্থ রয়েছে বিভিন্নভাবে যাদের শক্তির পরিবর্তন হলেও সেগুলি অপরিবর্তনীয় থাকে।
সুতরাং আদি কারণ পরমেশ্বর ভগবানের বিভিন্ন শক্তির পরিবর্তন হলেও তার কোনো পরিবর্তন হয় না। বিবর্তবাদ বা ও বিবর্তবাদ ও পরিণামবাদ সম্বন্ধে শ্রীপাদ শঙ্করাচার্যের বিশ্লেষণের ভ্রান্তি জীব গোস্বামী প্রমুখ বৈষ্ণব আচার্যরা প্রদর্শন করে গেছেন। শ্রীপাদ জীব গোস্বামীর মতে শঙ্করাচার্য বেদান্ত সূত্রের অর্থ হৃদয়ঙ্গম করতে পারেননি। আনন্দময় হোভ্যাসাৎ সূত্রের ব্যাখ্যা করে শঙ্করাচার্য কথার মারপ্যাচে ময়ট প্রত্যয়টির এমন অর্থ বিশ্লেষণ করেছেন যে সেই বিশ্লেষণ থেকে বোঝা যায় যে বেদান্ত সূত্র সম্বন্ধে তার জ্ঞান ছিল খুবই কম, কিন্তু তিনি তার নির্বিশেষবাদ প্রতিষ্ঠা করার জন্যই কেবল বেদান্ত সূত্রের ব্যবহার করেছেন। কিন্তু তা করতেও তিনি সক্ষম হননি, কেননা তিনি উপযুক্ত দৃঢ় যুক্তি প্রদর্শন করতে পারেননি। এই সম্পর্কে শ্রীল জীব গোস্বামী ব্রহ্মপুচ্ছং প্রতিষ্ঠা তৈত্তিরীয় উপনিষদ দুই পাঁচ বৈদিক শ্লোকটির উল্লেখ করেছেন, যার অর্থ হচ্ছে ব্রহ্মই সব কিছুর উৎস। কিন্তু এই শ্লোকটির ব্যাখ্যা করতে গিয়ে শ্রীপাদ শঙ্করাচার্য বিভিন্ন সংস্কৃত শব্দের এমন অর্থ করেছেন যে সেভাবেই অর্থ করা হলে জীব গোস্বামীর মতে ব্যাসদেবের শব্দজ্ঞান ছিল না বলে মনে হয়, কেননা তার ব্যবহৃত শব্দের দ্বারা বেদান্তের সেই সেই অর্থ হয় না। বেদান্ত সূত্রের প্রকৃত অর্থ এই রকম প্রবঞ্চনাপূর্ণভাবে বিকৃত করার ফলে এক শ্রেণীর মানুষের সৃষ্টি হয়েছে, যারা বাক চাতুর্যের দ্বারা বৈদিক শাস্ত্রের, বিশেষ করে Bhagavad geeta র বিভিন্ন মন গড়া অর্থ তৈরি করে। সেই সমস্ত মূর্খ পণ্ডিতদের একজন কুরুক্ষেত্র শব্দটির অর্থ বিশ্লেষণ করে বলেছেন, এই দেহটি হচ্ছে কুরুক্ষেত্র। এই ধরনের অর্থ বিশ্লেষণ নির্ণয় করে যে এই ধরনের অর্থ বিশ্লেষণ নির্ণয় করে যে শ্রীকৃষ্ণ অথবা ব্যাসদেবের শব্দের ব্যবহার সম্বন্ধে যথার্থ জ্ঞান ছিল না। তাদের হাবভাব দেখে মনে হয় শ্রীকৃষ্ণ যা বলেছিলেন তার অর্থ সম্বন্ধে তার যথার্থ ধারণা ছিল না, আর ব্যাসদেব যা লিখেছিলেন তার অর্থ সম্বন্ধে তার যথেষ্ট জ্ঞান ছিল না। তাই শ্রীকৃষ্ণ সেই সমস্ত গ্রন্থগুলি রেখে গেছেন যাতে পরবর্তী কালে মায়াবাদীরা সেগুলি বিশ্লেষণ করতে পারে। বেদান্ত সূত্র ও অন্যান্য বৈদিক শাস্ত্রের কদর্থ করে সময় নষ্ট না করার পরিবর্তে যথাযথভাবে সেই সমস্ত গ্রন্থের অর্থ গ্রহণ করা উচিত। তাই প্রাক প্রকৃত অর্থের কোনো রকম পরিবর্তন না করে আমরা Bhagavad geeta যথাযথ প্রকাশ করেছি। তেমনি কেউ যদি বেদান্ত সূত্রের অর্থ বিকৃতি না করে যথাযথভাবে তা পাঠ করেন, তাহলে তিনি অতি সহজেই বেদান্ত সূত্র হৃদয়ঙ্গম করতে পারবেন। তাই শ্রীল ব্যাসদেব তার শ্রীমদ্ ভাগবতে এক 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 বেদান্ত সূত্রের প্রথম সূত্র জন্মদস্য যত থেকে বেদান্ত সূত্রের বিশ্লেষণ করতে শুরু করেছেন। জন্মা জন্মাদস্য জন্মাদস্য যত হন্য আদি তর তশ্চার থেশোভিজ্ঞ স্বরাট। আমি বাস্তব বস্তুর ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করি, যিনি সর্বকারণের পরম কারণ, যার থেকে সমগ্র জগৎ প্রকাশিত হয়েছে, যাকে আশ্রয় করে সব কিছু বিরাজ করে এবং যার দ্বারা সব কিছু বিনাশপ্রাপ্ত হয়, নিত্য জ্যোতির্ময় সেই পরমেশ্বর ভগবানের আমি ধ্যান করি, যিনি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সব কিছু সম্বন্ধে অবগত এবং যিনি সম্পূর্ণভাবে স্বাধীন। পরমেশ্বর ভগবান সর্বাঙ্গ সুন্দরভাবে সব কিছু সম্পাদিত করতে জানেন। তিনি অভিজ্ঞ, তিনি সর্বদাই পূর্ণ জ্ঞানময়। তাই Bhagavad গীতায় সাত ছাব্বিশ তিনি বলেছেন যে তিনি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে সব কিছু জানেন, কিন্তু ভক্ত ছাড়া অন্য কেউ তাকে যথাযথভাবে জানেন না। তাই ভগবত ভক্তেরা অন্তত আংশিকভাবে পরম তত্ত্ব পরমেশ্বর ভগবানকে জানেন, কিন্তু মায়াবাদীরা যারা পরম তত্ত্ব নিয়ে কেবল জল্পনা কল্পনা করে, তারা কেবল অনর্থক তাদের সময়ের অপচয় করেন। ইতি শ্লোক একশো সাতাশ। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গলচরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।